উফ উফ ইস আহ উফ উফ ঝাল, আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল।
আরে তুমি দেখতেও লালে লাল আছো, গোলমরিচেরও ঝাল আছো, কিন্তু এ কি করছে? হ্যাঁ? এই বাবু বই নিয়ে পড়তে বসবি যা, কি দেখছিস হাঁ করে, কখন ঝাল মুখে ঢুকে যাবে, ঠিক আছে, সহ্য করতে পারবি না, ছোট বয়স এখন।
मेरी मेरी सहारा जाबी फुरकत गम मिटा जा।
সরি, এইখানে চারটে সিঙ্গার আছে, তার মধ্যে আমার এই এদিক থেকে এক দুই তিন, তিন নম্বর সিঙ্গারটাকে খুব ভালো লেগেছে, ঠিক আছে, খুব সুন্দর গান করে, হ্যাঁ, আর খুব সুন্দর ডান্সও করে, একদম খুব সুন্দর গলা একদম, ঠিক আছে।
सुनो ना।
হ্যাঁ দিখাও না,
अरे सुनो ना।
হ্যাঁ দিখাও না। ই বাড়া শুনো না শোনো না করে করে বাড়া পালিয়ে গেল নাচতে নাচতে, বাড়া দেখালো না, আর দেখাও হলো না।